Hello friends, welcome back to SSCP web design. তো ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার আমন্ত্রণ রইল, কারণ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও বিষয়টি ক্ষুদ্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের বিষয়টি ওয়েব ডিজাইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে কিভাবে আমরা সিলেকশন এনি এলিমেন্ট, কিভাবে আমরা যে কোনো এলিমেন্টকে আমাদের css এ আমরা সিলেক্ট করতে পারি, সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা নিয়ে নিব। তা না হলে এই বিষয়টিতে পরবর্তীতে আমাদের মারাত্মক পেচ লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণই দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি তোমরা এখনো আমাদের এই চ্যানেলের সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে উপরে অল বাটনে সেট করে দিয়ে এই চ্যানেলের সদস্য হয়ে নাও ওয়েব ডিজাইনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা যারা নতুন ওয়েব ডিজাইন শিখতে চাও, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমরা শুরু থেকে যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো সিরিয়াল অনুযায়ী দিয়েছি, তোমরা জাস্ট সেখান থেকে সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। যে বিষয়গুলো না জানলে কখনোই ওয়েব ডিজাইন শেখা সম্ভব না। এক কথায় বেসিক টিউটোরিয়াল, এই বেসিক টিউটোরিয়ালগুলো ভালোভাবে দেখো, দেন এই ভিডিওগুলো ভালোভাবে বাসায় প্র্যাকটিস করো, তবে কিন্তু ওয়েব ডিজাইনটা খুব সহজেই শিখে যাবা। তো let's get started. Hello viewers, welcome back tutorial. গত টিউটোরিয়ালে আমরা মার্জিন প্যাডিং দেওয়ার শর্টকাট ওয়ে সম্পর্কে জেনেছি, যে কিভাবে শর্টকাট ওয়ে ইউজ করে মার্জিন প্যাডিং দিতে পারে সে বিষয় সম্পর্কে জেনেছি। আজকের পর্বে আমরা দেখব how to selection an any element in CSS. এক কথায় আমরা কিভাবে css এর মাঝে যে কোনো এলিমেন্টকে সিলেক্ট করতে পারি। তো আমরা শুরুতে চলে যাব নোটপ্যাড প্লাস প্লাসে। আমরা এখানে সিলেকশনের বিষয়টি বুঝবো, কারণ আপনি যদি সিলেকশনের বিষয়টি ভালোভাবে না বুঝতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়বেন। যার জন্য আজকের এই টিউটোরিয়ালে আমরা আপনাকে সিলেকশন সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে দিতে চাই। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন এবং একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো আমরা সিলেকশনের বিষয়টিকে বোঝার জন্য শুরুতে এখানে একটি ডিপ ক্রিয়েট করব। তো আমরা এখানে একটি ডিপ নিলাম। তো এই ডিপের আমরা একটা আইডি দিতে পারি। তো আমরা এখানে আইডি দিয়ে দিচ্ছি, ধরুন যে আমরা এখানে আইডি দিয়ে দিচ্ছি, আমরা এখানে আইডি র্যাপার দিলাম। তো মূলত এই র্যাপার আইডিটা কমন একটি আইডি, এটি মূলত কন্টেন্টের মেন যে ডিপ থাকে সেই ডিপটাকেই মূলত দিতে হয়। তো আমরা এই ডিপের অধীনে প্যারাগ্রাফ নিব। আমরা এখানে প্যারাগ্রাফ নিলাম। তো এখানে আমরা লিখে দিচ্ছি যে I love SSCP web. তো আমরা এই প্যারাগ্রাফটিকে আবার ডুপ্লিকেট করে বাইরে নিচ্ছি। তো দেখুন আমরা এখানে মেনলি যে কাজটা করলাম, র্যাপার নামে একটি ডিপ নিলাম এবং কি এই ডিপের অধীনে আমরা তিনটি প্যারাগ্রাফ নিলাম। তো এখন আমরা একটি কাজ করব, ধরুন যে কোনো প্যারাগ্রাফ, সেটা এখানেও হতে পারে এখানেও হতে পারে। তো ধরুন আমরা প্রথমে এখানে একটা স্পেস দিচ্ছি, দেওয়ার পরে এই প্যারাগ্রাফগুলোর ভিতরেই আমরা আবার একটি ডিপ নিব।
আমরা এখানে একটি ডিপ নিলাম, নেওয়ার পরে এখানে আবার আমরা স্পেস দিয়ে এই ডিপের মাঝে একটি পি নিব। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি this is our inside paragraph. তো দেখুন আমরা এখানে যে কাজটি করলাম, আমরা শুরুতেই একটি ডিপ নিলাম এবং সেই ডিপের আইডি দিলাম আমরা র্যাপার। তো এই র্যাপারের অধীনে আমরা এখানে তিনটি প্যারাগ্রাফ নিয়েছি এবং সেই প্যারাগ্রাফের ভিতরে আমরা একটি ডিপ নিয়েছি। তো এখানে আমাদেরকে যে বিষয়টি বুঝতে হবে যে এই র্যাপারের ডিরেক্ট চাইল্ড, এক কথায় এই র্যাপারের ডিরেক্ট চাইল্ড কে। তো এখানে আমাদের মেইনলি যে বিষয়টি বুঝতে হবে যে এই যে র্যাপার নামে ডিপটা রয়েছে, এই র্যাপার ডিপটা যদি বাবা হয় তাহলে এই র্যাপার ডিপটার ডিরেক্টলি সন্তান কে কে, এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। তো এখানে যে প্যারাগ্রাফটা রয়েছে, এই প্যারাগ্রাফটা এবং কি এই প্যারাগ্রাফটা এবং কি এই তৃতীয় নাম্বার প্যারাগ্রাফটা এবং কি এই যে ডিপটা রয়েছে, শুধুমাত্র এই ডিপটাই এই র্যাপারের ডিরেক্ট চাইল্ড। এই প্যারাগ্রাফটা কিন্তু কোনোভাবেই র্যাপারের ডিরেক্ট চাইল্ড না, এটি হচ্ছে এই র্যাপারের ছেলের ছেলে, এক কথায় র্যাপারের নাতি। এগুলো যদি র্যাপারের ডিরেক্ট ছেলে হয় এই ডিপটা পর্যন্ত, তাহলে এটি কিন্তু তার ছেলের ছেলে, এক কথায় নাতি। তো এই বিষয়টি যদি আপনি ভালোভাবে বুঝে থাকেন তাহলে আপনি পরবর্তী বিষয়গুলো আরো সহজেই বুঝতে পারবেন। তো আমরা যদি এখানে মেনলি এই র্যাপারটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে যদি আমরা আইডি সিলেক্টর হিসেবে হ্যাশ সাইন দিতে হয়, যা আমরা আগে থেকেই জানি, তো আমরা এখানে আইডি সিলেক্ট করে যদি এখানে একটা স্পেস দিয়ে যদি পি দিই, দেওয়ার পরে যদি আমরা এখানে কার্লি ব্র্যাকেট দিয়ে এখানে যদি আমরা কালার দিই, কালার আমরা রেড করে দিলাম, এখন আমরা সেভ করছি। তো এতে করে যে বিষয়টি আমরা বুঝবো যে আমরা এখানে আমাদের র্যাপারের ভিতরে যত পি রয়েছে সমস্ত পি এর কালার আমরা রেড করলাম, এটুকু আমাদেরকে বুঝতে হবে। কারণ আমরা র্যাপার পি দিয়েছি, এক কথায় এই র্যাপারের ভিতরে যতগুলো প্যারাগ্রাফ থাকবে সমস্ত প্যারাগ্রাফগুলো এই রেড কালারটা পাবে, সেটা তার ছেলে হোক এবং নাতি হোক। তো এখন আমরা যদি ব্রাউজার থেকে পেজটিকে লোড করি তাহলে দেখুন আমাদের যতগুলো প্যারাগ্রাফ ছিল আমাদের ইনসাইড যে প্যারাগ্রাফটা এক কথায় র্যাপারের নাতি পর্যন্ত সেই কালারটা পেয়েছে। তো এভাবে যদি আমরা র্যাপার স্পেস পি দিয়ে সিলেক্ট করি তাহলে সেই র্যাপার ডিপের ভিতর যত প্যারাগ্রাফ থাকবে সমস্ত প্যারাগ্রাফগুলোই রেড কালার পাবে। আর এখানে আমরা স্পেসটা কেটে দিয়ে যদি এখানে আমরা গ্রেটার দেন সাইন ইউজ করি, এক কথায় রেড অ্যাঙ্গেল ব্র্যাকেট, তো এই রেড অ্যাঙ্গেল ব্র্যাকেটের সামনে এবং পিছনে আমরা কিন্তু স্পেস দিতে পারি, এ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। তো এভাবে মূলত আমরা স্পেস না দিয়ে যদি একটা রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে পিকে সিলেক্ট করি তাহলে দেখুন আমাদের র্যাপারের যেগুলো ডিরেক্ট চাইল্ড সেই ডিরেক্ট চাইল্ডগুলোই কিন্তু সেই কালারটা পেয়েছে, কিন্তু যেটা তার চাইল্ডের চাইল্ড, এক কথায় তার নাতি, সেই নাতি কিন্তু সেই বৈশিষ্ট্যটা পায়নি গ্রেটার দেন সাইন দেওয়াতে। তো এটি মূলত এইভাবেই সিলেকশনটা করতে হয়। তো আবার আপনি যদি চান যে এক কথায় র্যাপারের যে ছেলে, এক কথায় র্যাপারের অধীনে ডিরেক্ট চাইল্ড যে প্যারাগ্রাফগুলো রয়েছে সেই প্যারাগ্রাফগুলো সেই কালারটা পাবে না, শুধুমাত্র এই ডিবের ভিতরে যে প্যারাগ্রাফটা রয়েছে সেটাই পাবে। তাহলে আপনাকে এখানে যে কাজটি করতে হবে, এখানে সিম্পলি ডিপ যদি লিখে দেন আপনি এভাবে, এখন যদি আপনি সেভ করেন তাহলে এই র্যাপারের অধীনে যে ডিপটা রয়েছে শুধুমাত্র সেই ডিপটাই এক কথায় সেই ডিবের ভিতরে যা কিছু থাকুক, সেটা প্যারাগ্রাফও হতে পারে, হেডিংও হতে পারে, এই ডিপটার ভিতরে যা থাকবে সেগুলোই মূলত সেই স্টাইলটা পাবে। তাহলে দেখুন বাইরে যে আমাদের র্যাপারের ছেলেগুলো ছিল সেই ছেলেগুলো সেই বৈশিষ্ট্যটা পায়নি, শুধুমাত্র ডিপ সিলেক্ট করাতে তার নাতিটা সেই বৈশিষ্ট্যটা পেয়েছে। তো আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। আবার এখানে এই ডিপটাকে সিলেক্ট করে দেওয়াতে যদি আমরা এখানে একটা S2 tag নেই, আমরা যদি S2 এর ভিতরে যদি এখানে আমরা লিখে দিই this is heading, আমরা লিখে দিলাম, দেওয়ার পরে এখন যদি আমরা এখান থেকে পেজটিকে লোড করি তাহলে দেখুন আমাদের S2 ট্যাগটা নিলাম এখানে, সেই S2টাও কিন্তু সেই কালারে পেয়েছে। তো আমরা যদি এখান থেকে আবার মেনলি টার্গেট করে শুধুমাত্র প্যারাগ্রাফটাই পাবে, তাহলে এখানে আমরা এভাবে পি কে সিলেক্ট করে দিলেই কিন্তু আমাদের সেই প্যারাগ্রাফটাই শুধুমাত্র সেই স্টাইলটা পাবে এবং কি সেই S2টা কিন্তু সেই স্টাইলটা পায়নি, শুধুমাত্র প্যারাগ্রাফটাই পেয়েছে। তো সিলেকশনের বিষয়গুলো অবশ্যই আপনাকে ক্লিয়ার হতে হবে এবং বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন ততই কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। আর তো আপনি যদি অনলাইন থেকে ওয়েবসাইটের কোডগুলোকে ইন্সপেক্ট এলিমেন্ট করে দেখেন তখন সেখানে যে সিলেকশনের বিষয়টি সেটি কিন্তু আপনি যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে কোন পার্টটা কিভাবে ডিজাইন করেছে। তো অবশ্যই সিলেকশনের বিষয়টি আপনাকে ভালোভাবে বুঝতে হবে। তো বেশি বেশি প্র্যাকটিস করুন, অবশ্যই বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা যতটুকু দেখাচ্ছি এটুকুর বাইরে আপনাকে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন web design আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে দেখা হচ্ছে, সেই পর্যন্ত খোদা হাফেজ।